بسم الله الرحمن الرحيم بارم كرو نماي و عشم دعالو اللان نامي شروع تنزيل الكتاب من الله العزيز الحكيم পরাক্রান্ত প্রজ্ঞাময় আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ একে তার নিশ্চয়ই নবমন্ডল ও ভূমণ্ডলে নিমিন্দের জন্য নিদর্শনাবলী রয়েছে وَفِي خَلْقِكُمْ وَمَا يَبُثُّ مِن دَابَّةٍ آيَاتٍ لِقَوْمٍ يُوقِنُونَ আর তোমাদের সৃষ্টিতে এবং বিক্ষিপ্ত জীবজন্তুর মধ্যে নিদর্শনা বলে রয়েছে বিশ্বাসীদের জন্য واختلاف الليل والنهار وما أنزل الله من السماء من رزق فأحيا به الأرض بعد موتها وتصريف الرياح آيات لقوم يعقلون. ببارك الله গত পর তার মৃত্যুর পর তিনি করেন তাতে এবং বায়ুর পরিবর্তনে বুদ্ধিমানদের জন্য নিদর্শনাবলী রয়েছে এগুলো আল্লাহর আয়াত যে আমি আপনার কাছে আবৃত্তি করি যথাযথ রূপে অতএব আল্লাহ তার আয়াতের পর তারা কোন কথায় বিশ্বাস স্থাপন করবে অই নুল্লিকুল্লী যৌক্তিক বৃদ্ধা প্রত্যেক বাপা চড়ি দুর্ভোগ ইস্মা অ চিল্লা হি তুলা আলাই হি সুম মুস্তক বেং সে আল্লাহর আয়াতসমূহ শুনে অতপর অহংকারী হয়ে জেদ ধরে যেন সে আয়াত শোনেনি অতএব তাকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিন যখন সে আমার কোন আয়াত অবগত হয় তখন তাকে ঠাট্টা রূপে গ্রহণ করে এদের জন্যই রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি মেউর ইহিম জহন ওয়ালা উগ্নিয়ানহুম কাসাবু সাহি অং ওয়ালা মাত্র হদুম দোনিল্লাহি অঙুলিয়া ওয়ালাহুম নাগা বোন না উই তাদের সামনে রয়েছে যাহার নাম তারা যা উপার্জন করেছে তা তাদের কোনো কাজে আসবে না তারা আল্লাহর পরিবর্তে যাদেরকে বন্ধু রূপে গ্রহণ করেছে তারাও নয় তাদের জন্য রয়েছে মহাশাস্তিম এটা সৎ প্রদর্শন আর যারা তাদের পালনকর্তার আয়াতসমূহ অস্বীকার করে তাদের জন্য রয়েছে কঠোর যন্ত্রণাদায়ক শাস্তি

قل للذين امنوا يغفروا للذين لا يرجون ايام الله ليجزي قوما بما كانوا يكسبون নমিনদেরকে বলুন তারা যেন তাদেরকে ক্ষমা করে যারা আল্লাহর সে দিনগুলো সম্পর্কে বিশ্বাস রাখে না যাতে তিনি কোন সম্প্রদায়কে কৃতকর্মের প্রতিফল দেন যে সৎ কাজ করে সে নিজ স্বার্থেই তা করে আর যে অসৎ কাজ করে তা তার উপরে বর্তাবে অতপর তোমরা তোমাদের পালন কর্তার দিকে প্রত্যাবর্তিত হবে আমি বনি ইসরায়েল কিতাব রাজত্ব ও নব দান করেছিলাম এবং তাদেরকে পরিচ্ছন্ন রেজিক দিয়েছিলাম এবং বিশ্ববাসীর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম فما اختلفوا الا من بعد ما جاءهم العلم بغيا بينهم ان ربك يقضي بينهم يوم القيامه فيما كانوا فيه يختلفون অতঃপর তারা জ্ঞান লাভ করার পর শুধু পারস্পরিক গেদের বশবর্তী হয়ে মতভেদ সৃষ্টি করেছে তারা যে বিষয়ে মতভেদ করতো আপনার পালনকর্তা কেয়ামতের দিন তার ফয়সলা করে দেবেন চৌম্ম জানলা কেয়ালা সারিয়া চিম মৃণল অমৃ চট্টা বিহাওয়ালা চট্টা ব্যাহ্লা আলম এরপর আমি আপনাকে রেখেছি ধর্মের এক বিশেষ শরীয়তের উপর অতএব আপনি এর অনুসরণ করুন এবং অজ্ঞানদের খেয়াল খুশির অনুসরণ করবেন না والله ولي المتقين الله شامل ترى اپنر کن اپو کر یاد دینا ظالم را ایک اپر ار بندھو اور اللہ هذا بصائر للناس وهدى ورحمة لقوم يوقنون ام حسب الذين اجترحوا السيئات ان نجعلهم كالذين امنوا وعملوا الصالحات سواء محياهم ومماتهم ساء ما يحكمون যারা দুষ্কর্ম উপার্জন করেছে তারা কি মনে করে যে আমি তাদেরকে সে লোকদের মত করে দেব যারা ইমান আনে ও সৎকর্ম করে এবং তাদের জীবন ও মৃত্যুকে সমান হবে তাদের দাবি কত মন্দ ও আল্লাহ নভমন্ডল ও ভণ্ডল যথাযথ সৃষ্টি করেছেন যাতে প্রত্যেক ব্যক্তি তার উপার্জনের ফল পায় তাদের প্রতি জুলুম করা হবে না

তারা বলে আমাদের পার্থিব জীবনই তো শেষ আমরা মরিয় বাছি মহাকালী আমাদেরকে ধ্বংস করে তাদের কাছে এ ব্যাপারে কোনো জ্ঞান নেই তারা কেবল অনুমান করে কথা বলে وإذا تتلى عليهم آياتنا بينات ما كان حجتهم إلا ما كان حجتهم إلا أن قالوا ائتوا بآبائنا إن كنتم صادقين তাদের কাছে যখন আমার সুস্পষ্ট আয়াতসমূহ পাঠ করা হয় তখন এ কথা বলা ছাড়া তাদের কোনো যুক্তি থাকে না যে তোমরা সত্যবাদী হলে আমাদের পূর্বপুরুষদেরকে নিয়ে এসো অলিল্লা হুয়ো ফি কুম সুম মায়ু মি টু কুম সুম মায়া জেমাউ কুম এলায় উ মিল কেয়া ম্যাটিলা রয় ব্যাফি আপনি বলুন আল্লাহ তোমাদেরকে জীবন দান করেন অতঃপর মৃত্যু দেন অতঃপর তোমাদেরকে কে আমত দিন একত্র করবেন যাতে কোনো সন্দেহ নেই কিন্তু অধিকাংশ মানুষ বোঝে নাভমণ্ডল ও ভূমণ্ডলের রাজত্ব আল্লাহরই যেদিন কেয়ামত সংগঠিত হবে সেদিন মিথ্যাবাদীরা ক্ষতিগ্রস্ত হবে আপনি প্রত্যেক উম্মদ কে দেখবেন নত যেন অবস্থায় প্রত্যেক উম্মদ তাদের আমল নামা দেখতে বলা হবে তোমরা যা করতে অদ্দ তোমাদেরকে তার প্রতিফল দেয়া হবে আমার কাছে রক্ষিত এই আমল নামা তোমাদের সম্পর্কে সত্য কথা বলবে তোমরা যা করতে আমি তা লিপিবদ্ধ করতাম الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ فَيُدْخِلُهُمْ رَبُّهُمْ فِي رَحْمَتِهِ ذَلِكَ هُوَ الْفَوْزُ الْمُبِينَ যারা বিশ্বাস স্থাপন করেছে ও সৎকর্ম করেছে তাদেরকে তাদের পালনকর্তা সিও রহমতে দাখিল করবেন এটাই প্রকাশ্য সাফল্য ওয়া আম্মা আল্লাযীনা কাফারু আর যারা প্রেফর করেছে তাদেরকে জিজ্ঞাসা করা হবে তোমাদের কাছে কি আয়াত সমূহ পঠিত হতো না কিন্তু তোমরা অহংকার করেছিলে এবং তোমরা ছিলে এক অপরাধী সম্প্রদায় وَإِذَا قِيلَ إِنَّ وَعْدَ اللَّهِ حَقٌّ وَالسَّاعَةُ لَا رَيْبَ فِيهَا قُلْتُم مَّا نَدْرِي مَا السَّاعَةُ قُلْتُم مَّا نَدْرِي مَا السَّاعَةُ إِن نَّظُنُّ إِلَّا ظَنًّا وَمَا نَحْنُ بِمُسْتَيْقِنِينَ جَكُن আল্লাহর ওয়াদা সত্য এবং আমতে কোন সন্দেহ নেই তখন তোমরা বলতে আমরা জানি না আমত কি আমরা কেবল ধারণাই করি এবং এ বিষয়ে আমরা নিশ্চিন্ত নই তাদের মন্দ কর্মগুলো তাদের সামনে প্রকাশ হয়ে পড়বে এবং যে আযাব নিয়ে তারা ঠাট্টা বিদ্রূপ করত তা তাদেরকে গ্রাস করবে وقيل اليوم ننساكم كما نسيتم لقاء يومكم هذا ومأواكم النار ومأواكم النار وما لكم من ناصرين بلا حبيب

এটা এজন্য যে তোমরা আল্লাহর আয়াতসমূহকে সমূহকে রূপে গ্রহণ করেছিলে এবং পার্থিব জীবন তোমাদেরকে প্রতারিত করেছিল সুতরাং আজ তাদেরকে জাহান নাম থেকে বের করা হবে না এবং তাদের কাছে তওবা যাওয়া হবে না জগতের পালন কর্তা ভূমন্ডলের পালন কর্তা ও নভমন্ডলের পালন কর্তা আল্লাহরই প্রশংসা নভমণ্ডলে ও ভূমণ্ডলে তাঁরই গৌরব তিনি পরাক্রমশালী শালী প্রজ্ঞাময়